আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে দর্শক যে যেখান থেকেই আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সাদা আবরণযুক্ত কাটিং, আর দেখেন কি পরিমাণ ঘাস হয়েছে দর্শক, কি পরিমাণ ঘাস, টনে টনে ঘাস। দেখেন আপনি যত বড় খামারি হন, যদি এরকম ঘাস আপনার থাকে চাষ করা, তাহলে আপনার কিসের ভয়? কোনো ভয় নেই। সেই ঘাস মানে দুই হাজার এই এখন এই যে আর আট সাত আট দিন পরে ঈদ উল ফিতর চল চলবে দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে দেখেন কত সুন্দর কাটিং, কত সুন্দর কাটিং, বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ করে বলতে পারি সেরা কাটিং। যদি আপনি প্রয়োজনে ভিডিও কল দিয়েও আমাদের কাজগুলো দেখতে পারবেন, বিন্দু পরিমাণ জায়গা খালি নেই দর্শক, সবচাইতে সুন্দর ঘাস দেখেন কত বড় হয়েছে, কল্পনার বাইরে দর্শক। এরকম ঘাস যদি আপনার চাষ করা থাকে আপনার কোনো ভয় নেই। যত বড় খামারি হন আপনার ঘাসের প্রোডাকশন থাকবে, ঘাসের যোগান থাকবে, আপনার কখনো আপনি পিছনে ফিরে তাকাতে হবে না। গাভীর মুখে যদি দেন কাঁচা ঘাস, দুধ পাবেন বারো মাস। এটাই হচ্ছে কথা, এটাই হচ্ছে খামারিদের কথা। তো গাভী এবং ষাঁড় প্রত্যেকটা গবাদি পশুর জন্য কাঁচা ঘাস প্রধান খাদ্য। যদি আপনার এই ঘাসটা এখনও রোপণ করে না থাকেন দর্শক, হাই প্রোডাকশন পেতে, কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে আর দেরি করবেন না। এখন ঈদ উপলক্ষে বিশেষ ছাড় চলছে, আপনি এখনই কাটিং সংগ্রহ করতে পারবেন। আর এই ঘাসটা আপনারা জানেন সারা বছর সব সময় বারো মাস চাষ করা যায়, বারো মাস রোপণ করা যায়। যদি উঁচু জমি হয় আপনি ফলন পাবেন বারো মাস। আর একবার কাটিং রোপণ করবেন অনায়াসে পাঁচ থেকে ছ বছর, যত কাটবেন ততই ঘাসের স্থায়িত্ব বাড়বে, ততই ঘাস ঝাড়ে বেশি বাড়বে। দর্শক দেখতেই পাচ্ছেন সাদা আবরণযুক্ত ঘাস। এই যে দেখেন এখানে সাদা একটা আবরণ তৈরি হয়েছে, এটা কিন্তু পরিপক্ক হয়েছে, সেই বিধায় কিন্তু এই সাদা একটা আস্তর তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক ঘাস। দর্শক জারা ওয়ান হাইব্রিড ঘাস, ঘাসের রাজা, যেটা কিনা ডক্টর জহিরুল ইসলাম চীন দেশ থেকে এনেছেন। এখন সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আনাচে কানাচে আমাদের মতো উদ্যোক্তাদের হাত ধরে সারা বাংলাদেশের খামারিরা এই ঘাসটা রোপণ করতে পারছে। দর্শক আরও আপনাদের জানিয়ে দেই, আমরা ঘাসের বাংলাদেশে যত ঘাস রয়েছে বাহির থেকে আনা, যেমন সাত থেকে আটটা প্রজাতির বিদেশি জাতের ঘাস, প্রত্যেকটা ঘাস চাষ করে থাকি আমরা, প্রত্যেকটা ঘাস নিয়ে আমরা গবেষণা করে থাকি এবং আমাদের কাছে রয়েছে বিভিন্ন দেশ বিদেশের সাত থেকে আটটা প্রজাতির ঘাস। যদি আপনি চান যে কোনো ঘাসের কাটিং সংরক্ষণ করতে পারেন, সংগ্রহ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি শরীয়তপুর জেলা থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় সার্ভিস দিয়ে থাকি। আর এই ঘাসের জন্য আপনাকে সমস্ত টাকা আগে পেমেন্ট করতে হবে না, কন্ডিশনে আমরা এই ঘাসগুলো দিয়ে থাকি। দর্শক দেখতেই পাচ্ছেন টনে টনে ঘাস। আপনি কি বলবো, আপনি যদি একবার রোপণ করতে পারবেন হাই প্রোডাকশনের এই ঘাসগুলা, আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না। কাঁচা ঘাসের উপর নির্ভর করে আপনি কোটি টাকার বিজনেস আপনি সামলাতে পারবেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার খামার আপনি সামলাতে পারবেন। দর্শক, দানাদার খাদ্যের চেয়ে আপনি সবচেয়ে সহজে সুলভে এই কাঁচা ঘাস খাইয়ে আপনার গবাদি পশু মোটা তাজা করতে পারবেন, গাভীর দুধ বৃদ্ধি করতে পারবেন। দর্শক, তাহলে এই ভিডিওতে আমি অনেক কিছু বলার চেষ্টা করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিনের আপডেট ভিডিও নিয়ে থাকি, গাছ চাষ নিয়ে আপনাদের মাঝে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে সহায়তা করে থাকি। দর্শক, যদি চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে নিত্য নতুন ভিডিও আপনি পাবেন ঘাস চাষ সম্পর্কে, গবাদি পশু পালন সম্পর্কে, বিভিন্ন জাত প্রজাত সম্পর্কে। দর্শক, তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।